আসসালামু আলাইকুম। আমি এজাজুর রহমান শাহীন, রহমান ফাউন্ডেশনের এমডি কর্ণধার। আজকে আমরা শরবত বিতরণ করছি, যে তাপপ্রবাহ যাচ্ছে আপনারা দেখতেছেন, দেশের সব চারদিকেই তো এই অবস্থা, প্রচন্ড গরম, মানুষ খুব কষ্টে আছে। আমরা রিক্সাওয়ালা ভাই, ভ্যান ট্রাক যারা, যে পথচারী ভাই যারা যাচ্ছে তাদের জন্য এই শরবত ব্যবস্থা, পানির ব্যবস্থা করছি। অবশ্যই আনন্দ লাগতেছে আমরা যে তাদের সহযোগিতা করতে পারতেছি, অনুভূতি তো অবশ্যই ভালো। আমরা সবসময় পাশে আছি। রহমান ফাউন্ডেশন আজকে অনেক বছর ধরে, দীর্ঘদিন ধরে কাজ করছে, করোনা থেকে শুরু করে আমরা এই পর্যন্ত কাজ করে আসছি। রমজান মাসে আমরা প্রায় এক হাজার প্যাকেট গরিবদের দিয়েছি ঈদ উপহার। আমি কোনো রাজনীতি না, সামাজিক, আমরা কোনো সামাজিক কাজ করি, আমরা কোনো রাজনীতির সাথে আমরা জড়িত নাই।
আমি ঢাকা দক্ষিণ যুবলীগের আর সবচেয়ে বড় কথা হলো যে
কত করি কত আপনার
মানুষের জন্যই মানুষ।
নজর ডাকবেন।
রহমান ফাউন্ডেশন এই তিক্ত গরমের মধ্যে দিয়ে ধারাবাহিক প্রোগ্রামগুলি চালিয়ে যাচ্ছেন। এটা হয়তো আজকের ষষ্ঠ দিনের পঞ্চম দিন। এটা এই ওয়ার্ডকে বিভিন্নভাবে ভাগ করে বিভিন্ন জায়গায় রহমান ফাউন্ডেশন এই শরবত বিতরণ করে যাচ্ছে। শুধু এই করোনাকালীন সময়ও না, করোনাকালীন পরিস্থিতি বিভিন্ন রকম আপনার প্রাকৃতিক দুর্যোগ মুহূর্তগুলিতেও রহমান ফাউন্ডেশন আমাদের এই এলাকায় ভালো কাজ করতে পারে। আমরা প্রত্যেক সময় রহমান ফাউন্ডেশনের জন্য শুভাকাঙ্ক্ষী এবং এই রহমান ফাউন্ডেশন আরও এগিয়ে যাক এই সফলতা আমরা।
এটা তো ভালো কথা। এটা প্রত্যেকটা বাংলাদেশে যদি প্রত্যেকে এরকম ওদের ওর মতো যদি রহমান ফাউন্ডেশনের মতো যদি এগিয়ে আসে, তাহলে আমাদের তো শুভাকাঙ্ক্ষী থাকে না, তাই না? সাধারণ মানুষের কথা থাকে না। তা আমার মনে হয় যে সবার আগে আসা উচিত এবং এটা খুবই একটা ভালো উদ্যোগ। আমরা আমাদের সবার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে রহমান ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা এজাজুর রহমান শাহিনের প্রতি আমাদের শুভকামনা রইল। আমরা দোয়া করি সামনের দিকে আরো এগিয়ে যাবে।
সপ্তাহকাল ব্যাপী যে তাপদাহ শুরু হয়েছে, এতে রহমান ফাউন্ডেশনের কর্ণধার মোহাম্মদ এজাজুর রহমান শাহিনের নেতৃত্বে তৃষ্ণার্ত পথিকদের এবং সাধারণ মানুষদেরকে এই সপ্তাহকালব্যাপী আমরা শরবত, লেবুর শরবত এবং বিশুদ্ধ পানি বিতরণ করে আসছি। শুধু এখানে নেই, পঞ্চাশ নং ওয়ার্ড ব্যাপী আমাদের এই কর্মসূচি চালু হয়েছে এবং যতকাল এটা থাকবে তাপদাহ ততকাল পর্যন্ত আমরা এই তৃষ্ণার্ত পথিক, পথযাত্রী এবং সাধারণ মানুষের মধ্যে এই পানি, বিশুদ্ধ পানি, লেবুর শরবত এগুলি বিতরণ করে যাব বলে আমরা সিদ্ধান্ত প্রকল্প গ্রহণ করেছি। আমি এই সংগঠনের মানে রহমান ফাউন্ডেশনের একজন সক্রিয় সদস্য সক্রিয় সদস্য হাকিম মাহমুদ হাকিম মাহমুদ। ধন্যবাদ আপনাকে।